ইংল্যান্ডে এবার মনে হয় শীতকাল একটু তাড়াতাড়ি দেখা দিয়েছে। প্রতিবার ডিসেম্বর জানুয়ারিতে তো একটু ঠান্ডা পড়ে, বাট এইবার নভেম্বর থেকেই ঠান্ডা শুরু হয়ে গেছে। আজকে সকাল থেকে শুরু হয়েছে বৃষ্টি আর স্নোফল একসাথে। আর গেস what, আজকে আমার অনেক জরুরি একটা কাজে বাইরে যেতেই হবে, এমন একটা কাজ যে না গেলেই না। তো এই ওয়েদারটা বাইরে দেখার পরে মন মেজাজ দুটোই খারাপ হয়ে গেল, কারণ আজকে আমি বাইরে গেলে বাসায় ঢোকার সাথে সাথে নির্ঘাত অসুস্থ হতেই হবে। আর আজকে আমি অনেক দূরে যাব যেহেতু, সো কি আর করার, এই ওয়েদারে বাইরে যেতে হবে। আর আজকে আমার হাজবেন্ডের যেহেতু ডে অফ ছিল, সো এই জন্য ও বাসায় থাকবে আমার মেয়ের সাথে। আমার মেয়ের শরীরটাও বেশ খারাপ, ওরও ঠান্ডা জ্বর কাশি সব লেগেই আছে। তো এই সব কিছু নিয়েই যাচ্ছে আমাদের দিন। কি আর করার, উইন্টার সিজনে এভাবে করেই তো দিনগুলো পার হয়। আমি যখন নতুন ইউকেতে এসেছিলাম তখন অনেকেই আমাকে বলেছিল, যাক ইংল্যান্ডে তো আর স্নোফল হয় না কানাডার মতো। তা আমিও ভাবলাম যে যাক স্নোফল যেহেতু হয় না তাহলে বাঁচাই গেল। আর এখন ইংল্যান্ডও কানাডার মতোই হয়ে গেছে, স্নোফল না হলে যেন উইন্টারটা কমপ্লিটই হয় না। লাস্ট টু থ্রি ইয়ার্স যাবৎ কন্টিনিউয়াসলি এখানে স্নোফল হচ্ছে, আর লন্ডনের বাইরে তো আরো খারাপ অবস্থা। তো যাই হোক, সেই দিন বাসায় আসার পর থেকে শুরু হলো গলা ব্যথা। তো আজকে আমি স্পাইসি রামেনটা বানাবো। আমার খুব মনে যাচ্ছে যে আমি একটু সুপি নুডলস টাইপের কিছু খাবো, আর আমার গলাটা ব্যথা যেহেতু, আর আমার মেয়েটাও সিক, তো চিন্তা করলাম যে দুইজনে মিলে কিছু একটা খাই। আর এই নুডলসটা, এই রামেনটা নতুন এসেছে হয়তো বাজারে, এর আগে আমি কখনো ট্রাই করিনি। ভেবেছিলাম আমার জামাই আর আমি একসাথে মিলে খাবো, কিন্তু ওকে তো আর বাসায় পাচ্ছি না, তাই আজকে আমি আর আমার মেয়ে এনজয় করবো। দেশে থাকতে এই খাবারটা অনেক খাওয়া হতো, এইখানে আসার পর শুধু উইন্টারে দেখা যায় এই খাবারটা খেয়ে থাকি। তো প্রথমে প্যানের ভিতরে অল্প একটু অয়েল দিয়ে দিয়েছি, আর এর ভিতরে আমি হলুদ যে ক্যাপসিকামটা আছে এটা আমার বাসায় ছিল, সেটাকে হালকা একটু সটে করে নিব, জাস্ট একটু সটে, একদম কাঁচাও চাচ্ছি না আবার একদম সফটও চাচ্ছি না। তো আমি একটু লবণ দিয়ে দিলাম এটাকে, প্রায় দু তিন মিনিটের মতো আমি একটু সটে করে এরপর এটাকে নামিয়ে নিব। এরপর এটা নামিয়ে ফেলে সেম প্যানে আমি আরও সামান্য একটু অয়েল দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে বাটারও ইউজ করতে পারেন। তো আমি এখানে বেশ কিছু গার্লিক কুচি দিয়ে দিলাম। আমার কাছে রামেনের ভিতর বা যে কোনো টাইপের পাস্তা নুডলসের ভিতর গার্লিকের ফ্লেভারটা ভীষণ পছন্দ, তা আমি আমার টেস্ট বাড অনুযায়ী বানাচ্ছি, আপনারা এটাকে অবশ্যই কম বেশি করতে পারেন। তো গার্লিকটাকে হালকা একটু ফ্রাই করে নিচ্ছি, একদম কিন্তু পুড়ে ফেলা যাবে না। আর যখন গার্লিকটা ফ্রাই হয়ে গেল সে পর্যায়ে আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। আজকে আমি বানাবো হচ্ছে dumpling নুডলস স্যুপ। আর এই ডাম্পলিংগুলো আমার নিজের বানানো, আমি বাসায় বানিয়ে এগুলো ফ্রোজেন করে থাকি। এই খাবারটা আমার কি যে পছন্দ, বাংলাদেশে আমি যখন ছিলাম তখন কিন্তু ডাম্পলিংগুলো স্ট্রিট ফুড হিসেবে এত পাওয়া যেত না, দেখা যেত যে বাসায় বানিয়ে আমার মোস্টলি খাওয়া হতো। তো সেই থেকে আমার একটা অভ্যাস হয়ে গেছে বাসায় বানানোর। আর এখন আমার হাজব্যান্ড আমার মেয়ে দুজনেই যেহেতু পছন্দ করে, তো দেখা যায় যে প্রায় বানানো হয়। তো ডাম্পলিংগুলো আমি পানির ভিতর দিয়ে দিয়েছি, যেহেতু এটার ভিতরে চিকেনের কাঁচা পুর আছে, সেটা যাতে ভালো মতো সিদ্ধ হয়ে যায়।
আর আমি দিয়ে দিয়েছি সয়া সস আর চিলি ফ্লেক্স। আর আপনাদের টেস্ট বাড অনুযায়ী এখানে সবকিছু কম বেশি করা যাবে। আর dumpling এর চিকেনগুলো যদি আগে থেকেই ভাজা থাকতো সেক্ষেত্রে হয়তো আমি আরেকটু পরে দিতাম, যেহেতু চিকেনগুলো কাঁচা রেখেছি তাই আগেই দিয়ে দিয়েছি। আমি চিকেনটা রান্না করেও দিয়ে দেখেছি, কাঁচাও দিয়ে দেখেছি। তো আমার কাছে মনে হয় যে কাঁচা পুরটা দিলে খেতে বেশি ভালো লাগে। আর এখন আমি অ্যাড করে দিলাম ব্ল্যাক পেপার। ব্ল্যাক পেপারটা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি ডাম্পলিংগুলোকে একটু সিদ্ধ হতে দিয়ে দিলাম। আর এদিকে আমি আমার জন্য বানিয়ে নিচ্ছি কফি। আমার যেহেতু গলাটা অনেক ব্যথা, সারাদিন দেখা যায় যে র চা খাওয়া হয়, ব্ল্যাক কফি খাওয়া হয়, তো এখন আমার খুব মনে চাচ্ছিল যে আমি মানে মিল্ক কফি খাই। সেজন্য যে রেডিমেড কফি মেটটা কিনতে পাওয়া যায় আমি সেখান থেকে কফি মেট দিয়ে নিয়েছি আড়াই চামচের মতো, আর আমি কফি দিয়ে নিয়েছি এক চামচের মতো। আর এই কফিটা আমি আজকে ইউজ করেছি। আর সাথে আমি ইউজ করব হচ্ছে হানি। তো আমি পানিটা গরম হতে দিয়েছি। কফিটাও তো খুব চটজলদি বানিয়ে ফেলি, যেহেতু নিজে বাসায় খাবো তো এত আর ঝামেলা করি না। সো এখন সবকিছু নেড়ে চেড়ে আমার যে মানে হানিটা আছে সেটা একটু মিক্স করে নিলেই আমার কফিটা হয়ে যাবে। আর সারাক্ষণই দেখা যায় যে গরম জিনিস খাওয়া হচ্ছে যাতে গলাটা খুব তাড়াতাড়ি আমার ঠিক হয়ে যায়। তো আমার কফিটা রেডি হয়ে গেছে। এইদিকে আমি আমার কফিটা কি এনজয় করব ভাবছি যে সারাদিন আমার যেহেতু কিছু খাওয়া হয়নি আর মনে চাচ্ছিল না ভাত খেতে, যেহেতু গলাটা ব্যথা করছে, গরম কিছু খেতে ইচ্ছে করছিল, স্যুপ টাইপের। তো এখানে তো আর ওরকম কেউ নেই যে বানিয়ে দিবে, তো নিজেরই তো বানাতে হবে। এদিকে আমার মেয়ে ঘুমাচ্ছিল আর ইন the mean time আমি এগুলো করছি। তো আমি এক প্যাকেটের মতো রামিন সেটাকে এখানে দিয়ে দিলাম। আর এই রামিনটা আমি এর আগে টেস্ট করিনি, তো বুঝতে পারছিলাম না কেমন হবে। আর যখন নুডলসটা সিদ্ধ হলো, রামিনের যে মশলাটা আছে সেখান থেকে আমি হাফ প্যাকেট দিয়ে দিয়েছি, আর এখানে একটা চিলি অয়েল ছিল সেটাও দিয়ে দিয়েছি। আর মশলাটা আমি একটু টেস্ট করে দেখেছিলাম, এটা কাইন্ড অফ ম্যাগি মশলার মতো টেস্ট, কিন্তু একটু স্পাইসি। সো এখন সবকিছু যখন সিদ্ধ হয়ে গেছে ভালো মতো, আমার সটের যে বেল পেপারগুলো ছিল সেটা আমি দিয়ে দিলাম। তো মোটামুটি আমার সুপি নুডলস এখন কিন্তু রেডি হয়ে গেছে। এটা টেস্টটা কিন্তু আসলে অনেক ভালো ছিল, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। এই প্যাকেটের ছবিটা তো আমি আপনাদেরকে দেখালাম। তো নামানোর আগে আমি একটু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচের যে সুন্দর একটা ফ্লেভার আসে এটা আমার কাছে খুবই ভালো লাগে। সো নামানোর আগে এরকম কাঁচামরিচ দিলে খেতেও বেশ ভালো লাগে। সো আমার dumpling নুডলস স্যুপটা একদম রেডি। আমার মনটা খুব খুশি লাগছিল, কারণ আমি অনেক দিন যাবত ভাবছিলাম যে এটা খাবো। সো ফাইনালি আজকে বানাতে পারলাম, টাইম পেলাম আর কি। এটা দেখতে যতটা লোভনীয় খেতেও কিন্তু ভীষণ মজা ছিল। আমি এরপর থেকে ভেবেছি যে এই রামিনটাই আনবো। তো রামিনের সাথে কি একটা এগ ফ্রাই না হলে কি হয়, তো আমি রামিনের সাথে এগটা ফ্রাই করে নিচ্ছি। আমি একটু বেশি করে চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু প্রচন্ড ঝাল খেতে পারি, আমার কাছে মনে হয় যে চিলি ফ্লেক্সটা দিলে সবকিছু টেস্ট একটু ডিফারেন্ট হয়। আর একটু সল দিয়ে নিব। তো ডিমটা ভাজি হয়ে যাওয়ার পরে আমার রামিনটা আমি আমার প্লেটে সার্ভ করে নিচ্ছি। আর আমি একটা নিউ প্লেট কিনেছি এই রামিন নুডলস এগুলো খাওয়ার জন্য। প্লেটটা আমার অনেক পছন্দ হয়েছে দেখে। সো এটার ভিতরে আমি এখন সুন্দর করে সার্ভ করে নিচ্ছি।
আর আমার এই ফুড বানাতে বানাতে আমার মেয়ে কিন্তু ঘুম থেকে উঠে বসে আছে। কখনো এরকম হয় না যে তুমি একটু তোমার ফেভারিট ফুড বানিয়েছো, একটু কমফোর্ট জোনে বসে খাবারটা রিল্যাক্স ভাবে খাবে, এইটা না পসিবলই হয় না, because বাচ্চা থাকলে যেটা হয় যে যখন যেটা ভাবি সেটার উল্টাই হয়। তো খাবারটা বানানোর পরে আমি ভেবেছিলাম যে আমার ফেভারিট একটা মুভি দেখবো আর বসে বসে আমি এটা এনজয় করবো, বাট ওটা পসিবল না। ও ঘুম থেকে উঠে গেছে এবং উইথাউট নো রিজন সে অনেক বেশি অ্যাংরি, because ওর শরীরটা ভালো না আর কন্টিনিউয়াসলি ওর নাক দিয়ে যেহেতু পানি পড়ছে, রানি নোজ হয়ে আছে। আমি এখন একটু খাবো, সো দেখলাম যে সেও এটা খাওয়ার জন্য ইন্টারেস্টেড। তো আমি ভাবছিলাম যে এটা অনেক স্পাইসি, ওকে খেতে পারবে কিনা। তো সে খাওয়ার জন্য কান্নাকাটি শুরু করলো, তারপরে আমার তাকে দিতে হলো। তো একটা জিনিস ভালো যে ও আমার মতো ঝাল খেতে পারে, মানে ঝাল ফুড ও বেশি পছন্দ করে rather than sweet food. So সেও আমার সাথে এটা এনজয় করেছে। এই ছিল আমার ছোট্ট একটা vlog. আমার মেয়ের জন্য সবাই প্লিজ একটু দোয়া করো যাতে ওর শরীরটা সুস্থ হয়ে যায়। ও কিছু খেতে চাচ্ছে না আর অনেক কান্নাকাটি করছে। সো নেক্সট vlog ইনশাল্লাহ কথা হবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। অ্যান্ড সবাই প্লিজ আমার চ্যানেলটি লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করে দিও। It means a lot to me. Stay happy, stay connected. আল্লাহ হাফেজ।